বৈষম্যবিরোধীছাত্রআ'ন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjis alam বিয়ে করেছেন। গতকাল শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud. তিনি ক্যাপশনে লেখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন sarjis ভাই, বিবাহিত জীবন সুখের হোক। ওই ছবিতে nahid ইসলাম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, asif mahmud এবং সারজিসকে দেখা যায়। সবার মধ্যে বর বেশে সারজিসকে দেখা যায় সাদা শেরওয়ানি এবং টুপি পাগড়ি পরা। এছাড়াও বরগুনা জেলার বিভিন্ন মহলের ব্যক্তিবর্গ মানুষের ফেসবুক আইডি থেকে পোস্ট করতে দেখা যায় তিনি বরগুনার সন্তান deputy attorney general advocate Lutfur Rahman এর বড় মেয়ে কোরআনের হাফিজার সঙ্গে সারজিসের বিয়ের কথা। তার স্ত্রীর নাম হাফিজা রাইতা। সারজিসের শ্বশুর বাড়ি বরগুনায়। তার শ্বশুর ব্যারিস্টার লুৎফুর রহমান। বর্তমানে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদে কর্মরত। তার বাড়ি বরগুনা সদর উপজেলার ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নে লাকুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফুর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী হাফিজা রাইতা সবার বড়। তিনি একজন কোরআনের হাফিজা, সবসময় পর্দা করে চলেন। জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজের পর পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। মিডিয়ার উৎপাত থেকে বাঁচতে বর্তমানে পরিবার সহ ওই রিসোর্টেই অবস্থান করছেন তারা। ১৯৯৮ সালের ২ জুলাই পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন sarjis alam. তার বাবা আখতারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে sarjis সবার বড়। তার ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব। sarjis ঢাকার BF Shaheen college থেকে HSC এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। তাছাড়া নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতার্কিক হিসেবে প্রতিনিধিত্ব করেছেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন sarjis. নিউজ ডেস্ক, Dainik Purbokone.